Hi, Bangladesh.
Hello, Bangladesh.
Hi, Bangladesh.
Hello, Bangladesh.
ট্রেনেই হুলস্থুল মাস্তি আর মজায় মজায় ছুটে চলে এই বহু চাকার গাড়ি। পাহাড় কেটে তৈরি এই পথের লক্ষ্য একটাই। রিও দে জেনিরোর নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল মূর্তি। পাহাড়ের মাথায় দাঁড়িয়ে দুহাত মেলে যেন সবাইকে আলিঙ্গন করছে। ব্রাজিলের অমর প্রতীক Christ the Redeemer.
Hello, Bangladesh. Um, Rio is amazing. Have lo- having lots of fun. Brazilian people are very nice.
দীর্ঘদিনের অপেক্ষা আর চেষ্টার পর ধরা দেয় এই যিশু অবয়ব, যে উঁচু পাহাড়ের উপর দাঁড়িয়ে যেন আগলে রেখেছে পুরো রিও দি জেনেরিও শহরটাকে। দুহাত প্রসারিত করে রাখা যিশুর অদৃশ্য আলিঙ্গন পেতেই এখানে প্রতিদিন ভিড় করে হাজারো মানুষ। কেউ হয়তো যিশুর সামনে দাঁড়িয়ে মন থেকে কিছু চান, কারো কাছে হয়তো এটা নিছক বিনোদন। তবে এই যিশু মূর্তি এখন এক উৎসব কেন্দ্র। মানুষ এখানে ভিড় করেন পাহাড় ট্র্যাক করে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য, যেখানে চলে রোদ আর মেঘের খেলা। আলো ঝলমলে দুপুর হঠাৎ ঢেকে যায় মেঘের চাদরে, মেঘ ছুঁয়ে যায় মানুষের চোখ। হয়তো এমন দৃশ্যে কারো কারো বুকের মাঝে হঠাৎ বৃষ্টিও নামে।
Hi, Bangladesh. Uh, tourism in Rio. I don't. It's been really fun. I've only been here for like less than a day, um, but I really like um, being able to.
উনিশশো বাইশ সাল প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বজুড়ে যেন নেমে এসেছে এক অবিশ্বাসের স্রোত। সেই সময় রিওর ক্যাথলিক চার্চ সিদ্ধান্ত নেয় শহরের ওপর পাহাড়ের চূড়ায় যীশুখ্রিস্টের এক বিশাল মূর্তি দাঁড়া করানো হবে, যেন তিনি সবসময় নজর রাখেন নগরবাসীর দিকে।
Hello, Bangladesh. My name's Daniel. I'm from California. And yeah, we, we're in Brazil. And you know, the football scene here is really incredible. I went to a Flamengo game, uh, Sao Paulo F C game as well. And no, I have a great time here, great time in Rio, and you'll, you'll love, uh, Brazil.
অবশেষে উনিশশো একত্রিশ সালের বারোই অক্টোবর উদ্বোধন করা হয় ক্রাইস্ট the রিডিমারের। উচ্চতা আটানব্বই ফুট, বাহুর দৈর্ঘ্য বিরানব্বই ফুট। মুহূর্তেই যেটা রিওর প্রতীকে পরিণত হলো।
Hi, Bangladesh. I'm in Rio. Rio's really fun. I love it. I'm in Copacabana. I'm at Christ the Redeemer. Um, I don't know. As an American, I'm having a blast. Um, I love Brazil. Um, I hope y'all can enjoy Brazil or tourism here as well.
প্রতি বছর প্রায় বিশ লাখ মানুষ আসেন এই পাহাড়ে। কারো কাছে এটা ধর্মীয় তীর্থস্থান, কারো কাছে স্বপ্ন পূরণের মুহূর্ত। অনেকেই আবেগে কান্না করেন। শুধু পর্যটকরাই নয়, স্থানীয়দের কাছে এই মূর্তি যেন পরিবারের সদস্য।
অসাধারণ এক দৃশ্য, মনোরম পরিবেশ। শুধুমাত্র ল্যাটিন না, ইউএসএ, ইউরোপ সব জায়গা থেকে কিন্তু মানুষ আসে এই দর্শনীয় স্থানে, যেখানে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ড্রিম। এই এটাই হচ্ছে সবার প্রত্যাশা যে মানুষের মধ্যে কোনো ধরনের বর্ণবাদ থাকবে না, ভেদাভেদ থাকবে না, সবাই শান্তিপূর্ণ একটা পৃথিবী গড়বে, সেটাই ল্যাটিন বাংলারও প্রত্যাশা। অর্ণব বাপি, ব্রাজিলের রিও থেকে Latin Bangla.